বর্তমানে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করার জন্য কিন্তু বেস্ট অ্যাপ্লিকেশন হচ্ছে ক্যাপকাট। সো ক্যাপকাট দিয়ে কিন্তু আমরা সকলে ভিডিও এডিটিং করে থাকি, আর মোবাইল দিয়ে যারা ভিডিও এডিটিং করে থাকি তারা অবশ্যই অবশ্যই কিন্তু ক্যাপকাট ব্যবহার করি। সো ক্যাপকাট কিন্তু আমরা ফ্রিতে ব্যবহার করি, এটা কিন্তু অনেকেই কিন্তু ডলার দিয়ে ক্রয় করে ব্যবহার করি না। সো ক্যাপকাটে আমরা খুব সুন্দর করে ভিডিও এডিটিং করি, সব ঠিক আছে, বাট যখন ভিডিওটা কমপ্লিট করি তখন কিন্তু এরকম ওয়াটারমার্ক চলে আসে। এই ওয়াটারমার্কটা আসার কারণে কিন্তু আমাদের ভিডিওটা দেখতে খারাপ লাগে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি ক্যাপকাটে ভিডিও এডিটিং করার পর আপনার যে ওয়াটারমার্কটা রয়েছে এটা আপনি মাত্র 2 মিনিটে রিমুভ করতে পারবেন, মানে ওয়াটারমার্কটা এখান থেকে আউট হয়ে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
সো বন্ধুরা, আমরা আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা একটা ভিডিও অ্যাড করলাম এবং এই ভিডিওটা আমরা এডিট করব। সো যেহেতু আমরা ফ্রিতে ক্যাপকাট ব্যবহার করতেছি, সো আমাদের এই ভিডিওর যে কোনো একটা অংশে হচ্ছে ক্যাপকাটের যে ওয়াটারমার্কটা থাকবে সেটা কিন্তু এখানে শো করবে। সো দেখতে পাচ্ছেন আমাদের এই ওয়াটারমার্কটা কিন্তু অলরেডি চলে আসছে ক্যাপকাটের। সো যেহেতু আমরা ফ্রিতে ক্যাপকাট ব্যবহার করি, আমরা ক্যাপকাট ফ্রিতে ব্যবহার করার কারণে আমাদের ওয়াটারমার্কটা চলে আসে। যারা ডলার দিয়ে ক্রয় করে তাদেরটা হয়তো আসে না। সো আমরা যদি এই ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে এডিট করা কমপ্লিট হয়ে গেলে আমরা যদি এই ভিডিওটা এখানে এক্সপোর্ট করি, এক্সপোর্ট হওয়ার পরে কিন্তু আমাদের এই ভিডিওটা কী হবে, গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং সেভ হওয়ার পরে আমাদের যে ওয়াটারমার্কটা আছে সেটা কিন্তু দেখবেন থেকে যাবে এখান থেকে। এই যে ওয়াটারমার্কটা কিন্তু এভাবে থেকে যাবে। সো এই ওয়াটারমার্কটা ভিডিও থেকে কিভাবে রিমুভ করব আপনাদেরকে সেটা আমি এখন দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, একটা ফোনে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তার জন্য আমরা গুগল প্লে স্টোরটি ওপেন করব। এখান থেকে আপনি সার্চ বক্সে সার্চ করবেন অবজেক্ট রিমুভ। এখানে সার্চ করলে এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা আমরা আগে থেকে ডাউনলোড করেছি, ইনস্টল করেছি। আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্লিকেশনটিকে প্রথমে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এরকম অপশন চলে আসবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট ভিডিও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারিটা এখানে চলে আসবে। আমরা গ্যালারির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি ক্যাপকাট থেকে যে ভিডিওটা এডিটিং করেছেন, মানে যে ভিডিওটাতে ওয়াটারমার্ক আছে এবং ওয়াটারমার্ক রিমুভ করতে যাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটার উপরে এই যে ক্যাপকাটের যে ওয়াটারমার্কটা আছে সেটা কিন্তু এই যে ওয়াটারমার্কটা রয়ে গেছে। তো প্রথমে আমরা যখন ভিডিও সিলেক্ট করব আমাদেরকে এইভাবে একটা স্কোয়ার ঘরের মতো একটা কিন্তু বর্ডার দেওয়া হবে। এই বর্ডারটা আপনি কি করবেন, আপনার যেই ক্যাপকাটের ওয়াটারমার্কটা আছে সেই ওয়াটারমার্কটার উপরে ঢেকে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমরা আমাদের যে ক্যাপকাটের ওয়াটারমার্কটা রয়েছে সেটার উপরে এই বর্ডারটাকে ঢেকে দিলাম। ওকে, এভাবে বর্ডারটা ঢেকে দেওয়ার পরে যে উপরে দেখতে পাচ্ছেন সেভ, সেভের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনার ভিডিওর রেজুলেশনটা আপনি সিলেক্ট করবেন। আমরা সিলেক্ট করলাম এখানে 1280 বাই 720, সেটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে এই যে টিক মার্কের উপরে এখানে ক্লিক করে দিলাম। এবার আমাদের ভিডিওটা কিন্তু এক্সপোর্টিং হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু এক্সপোর্টিং হচ্ছে। এখানে একটু সময় লাগবে, আপনাকে একটু ওয়েট করতে হবে। এটা হচ্ছে 100% হয়ে গেলেই এক্সপোর্টিংটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে এবং এটা হচ্ছে সাকসেসফুলি, মানে আমাদের এটা এক্সপোর্ট সাকসেসফুল হয়ে গেছে। সো আমরা এখান থেকে কেটে বের হয়ে যাব। এবার হচ্ছে আমরা আমাদের গ্যালারিটা ওপেন করব।
গ্যালারিটা ওপেন করার পর দেখবেন যে এখানে যেই ভিডিওটা এক্সপোর্ট করলাম সেই ভিডিওটাই যে এখানে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন নিউ, এই ভিডিওটা এখানে চলে আসছে আলাদা একটা ফোল্ডারে ভিডিওজের। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই ভিডিওটা যদি আমরা এখন প্লে করি, দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওর বাম পাশে যে ওয়াটারমার্কটা ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। সো এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার ভিডিওতে যে ওয়াটারমার্কটা রয়েছে ক্যাপকাটের সেটা কিন্তু রিমুভ করতে পারবেন।
তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের একটু একটু হলেও উপকার হয়েছে এবং আপনারা যারা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করেন, আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের অনেকটাই উপকার হয়েছে। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আর আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. R already যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much.